উষাবাজার ভারত রত্ন সংঘের সেক্রেটারি দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকি খুনে অভিযুক্ত ৮ জনের বিরুদ্ধে মুখ্য বিচার বিভাগীয় আদালতে চার্জশিট জমা দিয়েছে তদন্তকারী সংস্থা সিট। সরকারি আইনজীবী শঙ্কর প্রসাদ লোধ সোমবার টাইমস 24 কে জানান এক সাক্ষাৎকারে, যাদের বিরুদ্ধে চার্জশিট জমা দেওয়া হয়েছে সেই অভিযুক্তরা হল রাজু বর্মন, সানি সাহারায়, সন্দীপ কর, রাকেশ বর্মন, প্রদ্যুৎ ধর চৌধুরী, বীর চক্র ঘোষ, সুস্মিতা সরকার এবং উমা সরকার। তিনি আরো বলেন, সিপিডিডব্লিউর একটি ডিডব্লিউডির যে কাজ রয়েছে সেই কাজের ভাগ বাটোয়ারা নিয়ে তাদের মধ্যে ঝামেলা হয়। এই ঝামেলা থেকে এই ভিকিকে সরিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করে, এক্ষেত্রে সুস্মিতাকে ব্যবহার করা হয়েছে।
তা সিট কি চার্জশিট জমা দিয়েছে?
হ্যাঁ, গতকালকে চার্জশিট জমা দেওয়া হয়েছে এগেনস্ট 8 পার্সনস। ওদের নাম হচ্ছে রাজু বর্মন, স্বামী সাহারায়, সন্দীপ কর, রাকেশ বর্মন, প্রদ্যুৎ ধর চৌধুরী, বীরচক্র ঘোষ, সুস্মিতা সরকার, উমা সরকার। 302, 120B, 201, 34 of IPC and 25 and 27 of Arms Act.
চার্জশিটের ভিতরে কি পুরা তদন্ত এই রিমান্ডে আপনাকে পুরাটা ধরা হয়েছে?
হ্যাঁ, যা তদন্ত করা হয়েছে তাই তো চার্জশিটে তুলে ধরা হয়েছে।
এর ভিতরে কী কী বেসিক্সটা একটু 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 যদি বিস্তারিত বলেন।
বিস্তারিত হচ্ছে, এখানে সিপিডাব্লিউডি যে কাজ হয় সেই কাজের নিয়ে ভাগ বাটোয়ারা নিয়ে এটা মেইন ঝামেলা। এটা ওকে রাজু বর্মন ভিকিকে সরানোর জন্য তারা একটা কনস্পিরেসি করেছে এবং সুস্মিতাকে ইউজ করা হয়েছে, করে এই টোটাল মার্ডারটা করা হয়েছে।
আপনারা কি কোনো আদালতের কাছে কোনো কিছু চেয়েছেন কাস্টডি ট্রায়াল বা?
হ্যাঁ, আমরা একটা সেপারেট প্রেয়ারও করেছি for custodial trial of all the accused persons. এখন এটা নেক্সট ডে শুনানি হবে।